তো আজকে আমরা শুরু করব হলো AC circuit. হ্যাঁ, AC circuit আমরা ধারাবাহিকভাবে চেষ্টা করব এটা ইউটিউবে ভিডিওটা দিতে। এসি সার্কিটে যতগুলো ক্লাস হবে এটা চেষ্টা করবো, ও একটু সিরিয়াস থাকলেই হবে যাতে সুবিধা হয় আর কি। AC circuit কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এসি সার্কিটের কয়েকগুলো কিছু পার্ট আছে। এসি সার্কিটের মধ্যে আমরা অ্যাডমিশন বলি, তারপরে চাকরি বলি, অনেকগুলো পার্ট আছে। তো খুব বেসিক থেকে প্রথমে আমরা যেটা শিখবো AC fundamental. AC fundamentals. তো এসি ফান্ডামেন্টালস মানে হচ্ছে হলো এসি সিগন্যাল সম্পর্কিত কিছু মূল তথ্য জানবো, ওগুলা আমাদের পরবর্তীতে অঙ্ক করতে লাগবে। প্রথমেই জানবো হচ্ছে সাইনোসয়েডস। সাইনো, এটা সাইনোসয়েডস, SINUSOID, sinusoids,
Sine.
Sinusoids, ঠিক আছে। সাইনোসয়েডস কি জিনিস? সাইনোসয়েডস যে কোনো এসির যে কোনো সিগন্যাল, যে সিগন্যালটাই হোক, আমরা তো সিগন্যাল, এটা একটা সিগন্যাল, তারপরে এটা একটা সিগন্যাল, তারপরে ধরো এরকম এরকম আছে, তারপরে বিভিন্ন যে যে যেরকমই হোক না কেন, হ্যাঁ, এরকম একটা সিগন্যাল, এগুলো কি সবগুলো কি সিগন্যাল না?
হ্যাঁ।
সাইনোসয়েডস হচ্ছে যে সিগন্যালটা সাইন আর কোসাইন ফাংশন মেনে চলে, সেটাই সাইনোসয়েডস। সাইন কোসাইন ফাংশন বোঝাচ্ছি। সাইন বলতে SINE, sign, এই সাইন এমনি তো আমরা লিখি সাইন লিখি না, সাইন।
জি স্যার।
কোসাইন আর সাইন যখন লিখবো তখন ফাংশন ই হবে, হ্যাঁ, কোসাইন, কোসাইন ফাংশন বলি না, তাহলে কোসাইন লেখার সময় ই, সাইন ফাংশন লেখার সময় ই।
জি স্যার।
আর এমনি নর্মাল লিখি আমরা সাইন থিটা কস থিটা এরকম লিখি না।
হুম।
তো যে সিগন্যালগুলা সাইন ফাংশন আর কস ফাংশন মেনে চলবে সেটি হচ্ছে সাইনোসয়েডস। সাইনোসয়েডস বলে সেগুলোকে কি বলে?
সাইনাসয়েড।
সাইনোসয়েড। কারণ ফাংশন তাহলে বোঝা লাগবে ফাংশন কি জিনিস।
হ্যাঁ।
ফাংশন বোঝানোর জন্য আমি ধরি ফাংশন কিছুই না, একটা ধরো আমি এফ সমান সমান সাইন প্রথমে 0 ডিগ্রি লিখলাম, সাইন 0 ডিগ্রির মান কত? 0 না? তাহলে আমি যদি এরকম একটা এরকম ইয়ে করি যে এই জায়গাটা হচ্ছে 0 ডিগ্রি, কত ডিগ্রি?
0।
এই জায়গাটা 0 ডিগ্রি, তারপরে এটাকে ভাগ করলাম, 10, 30, 40 এবার যাইতে থাকলাম। ধরো জিরোর পরে 10 ডিগ্রি বা 20 ডিগ্রি, তারপর 30 ডিগ্রি এরকম গেল। আর এদিকে আসলে কি হচ্ছে, জিরোর পরে এদিকে -10 ডিগ্রি, তারপর -20 ডিগ্রি। আমি যখন বলবো ফাংশন, সাইন ফাংশন মেনে চলবে, সাইন 0 ডিগ্রি মানে কত হলো 0, সাইন 30 ডিগ্রি মান কত, সাইন 30 ডিগ্রি হাফ না, তাহলে জিরোর পরে গেল কি 0.5 গেল, ঠিক আছে।
হুম।
তো এইদিকে ডিগ্রি, এখন এগুলো যদি আমরা সাইন 0 ডিগ্রির মান 0, সাইন 30 ডিগ্রির মান কত 0.5, হ্যাঁ।
0.5,
তারপরে সাইন 45 ডিগ্রির মান কত দেখো তো, সাইন 45 ডিগ্রির মান
0.707, 707।
0.707। এবারে সাইন 60 ডিগ্রির মান আছে না, সাইন 60 ডিগ্রির মান
হুম। 0.867।
0.867। এবার সাইন 90 ডিগ্রির মান কত, সাইন 90 ডিগ্রি 1।
1, 1।
তার মানে এই মানটা কি হচ্ছে, আস্তে আস্তে 0 থেকে 1 পর্যন্ত যাচ্ছে না বাড়তে বাড়তে। তাহলে আমি যদি এরকম করি যে প্রথম 0 ডিগ্রি এখানে একটা ফোঁটা 0, 30 ডিগ্রিতে যা কি হচ্ছে মানটা 0.5 হচ্ছে না, 30 ডিগ্রি 10, 20, 30, এটা 30 ডিগ্রি না,
হুম। হুম।
হ্যাঁ।
তাহলে এটা যদি 0 হয় এই বরাবর কত দূর উপরে গেলে, এই 30 ডিগ্রি বরাবর কত কোন জায়গায় গেলে 0.5, ধরো এই জায়গায় 0.5।
হুম।
আবার এভাবে আস্তে আস্তে কি হবে 90 ডিগ্রি, 30-র পরে এখন 90 ডিগ্রি হবে, তখন মানটা কত 1 হবে, সর্বোচ্চ হবে না 1।
সর্বোচ্চ।
এই যে এইরকম ভাবে যে কার্ভটা যাচ্ছে এই এরকম এরকম, এটা সাইন ফাংশন মানতেছে, ঠিক আছে। 0 ডিগ্রির জায়গায় মান হলো 0, হ্যাঁ 0, তারপরে আস্তে আস্তে বাড়বে মানটা, সরি মানটা আস্তে আস্তে কি হচ্ছে 0-র পরে আমি যদি 30 দেই তাহলে কত আসে
0.5।
0.5।
0.5, মনে করো 0.5টা হচ্ছে এই জায়গা হচ্ছে কত 0.5, মান তো আস্তে আস্তে সাইন 0 ডিগ্রি মান আমরা কি বললাম, ও সরি এটা তো 30, এটা ভুল হয়ে গেছে, এটা তো হয়নি, ফাংশনটা এরকম, আমরা আরো একটু ছোট করে দিই, প্রথমে 0 ডিগ্রি, হ্যাঁ এটা ঘরগুলো ছোট করে দিই। 0 পর 30 কত আসছে? 30 ডিগ্রিতে এই জায়গা নেই, 30 ডিগ্রির মান কত আসছে?
0.5।
0.5।
0.5।
0.5।
তাহলে 0.5 মনে করো এই জায়গায় 0.5, 0.5।
হুম।
তারপরে 60 কত আসছে দেখো তো, সাইন 60
0.867।
0 পয়েন্ট,
867।
867।
867।
তো এটা তো এর চেয়ে আরেকটু উপরে না,
হ্যাঁ।
হ্যাঁ।
ধরো মনে করো এই পর্যন্ত 867।
হুম।
তারপরে 90 কত আসছে?
1 সর্বোচ্চ।
1।
তো এখানে 60, ধরো এই জায়গায় 90, এই যে এই জায়গায় 1 না,
হুম।
হ্যাঁ।
এই জায়গায় 1, মানে আমরা এইদিকে দিই, এই যে 0.86 আর এটা 1, এটা এই বিন্দু পেলাম। এরপর 90-র পরে দেখো তো আবার 30 বেশি নাও, 120, সাইন 120, সাইন 120,
0.867।
আবার যে সাইন 120 মানে 0.867, এই বরাবর আসতেছে না, এটা হলো 120 ডিগ্রি।
হুম।
তাহলে এই জায়গা দেখো, আবার তুমি ইয়ে নাও তো, আরো 30 নাও, হ্যাঁ
150-এ 0.5। 150-এ 0.5।
তাহলে মানে এই জায়গায় আসতেছে না। তাহলে মানে এই জায়গাটা এই পয়েন্টগুলো যদি আমি এরকম করে ইয়ে করি তাহলে কি হচ্ছে, একটা অর্ধ সাইকেল হচ্ছে না 180 ডিগ্রি পর্যন্ত।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে এই জিনিসটাকে আমরা বলতেছি সাইন ফাংশন। কোন সিগন্যাল যদি এইভাবে সাইনের ডিগ্রি, সাইনের মানগুলো বসানোর পরে এই সাইন ফাংশনটা যদি মেনে চলে, সাইন ফাংশন মানে সাইনের বিভিন্ন ডিগ্রি মানলে এরকম একটা অর্ধ সাইকেল হয়, আরো দিলে নেগেটিভ দিকে যাবে, তাহলে সেটাকে সাইনোসয়েডস বলে। কসের ক্ষেত্রেও কিন্তু তাই হচ্ছে। কস প্রথমে cos 0 ডিগ্রির মান কত দেখো, কসের ক্ষেত্রে cos 0 ডিগ্রির মান প্রথমে কি হয়, 1 হয় না?
1। হ্যাঁ।
তাহলে আমরা যদি এখানে 0 ডিগ্রি ধরি, সর্বপ্রথমেই 1 হচ্ছে, এই জায়গার মানটা 1, এদিকে মান দিচ্ছে। তারপরে cos 30 ডিগ্রির মান কত, কমতেছে না?
হুম।
হ্যাঁ
হ্যাঁ, কমতেছে।
Cos 30 0.867।
0.867, তার মানে 30 ডিগ্রি মানে এই জায়গা 30 ডিগ্রি, এই জায়গায় 0.86 মনে করলাম। এরপরে 60 ডিগ্রি মান কত, 60 ডিগ্রি মান,
60।
হাফ।
Point 0.5, 0.5।
60 ডিগ্রি মান 0.5, ধরো এই জায়গায় 0.5।
হুম।
তাহলে এটা শুরু হলে কোথায়, এই জায়গা থেকে শুরু হলে না ওয়েভটা, আবার এইভাবে যাবে, তাহলে এটা হলো কোসাইন হয়, আর এটা হলো সাইন হয়।
হুম।
সাইনেরটাই।
সাইন ওয়েভটা শুরু হয় হলো 0 থেকে, সাইন 0 ডিগ্রির মান 0, আর কোসাইন ওয়েভ যখন 0 দেয় তখন 1 হয়, সর্বোচ্চ হয়।
হ্যাঁ।
তার মানে এই যে এখানে যে 1টা, বাকি অংশটা এইদিকে আছে না,
সর্বোচ্চ থেকে শুরু হবে। হ্যাঁ।
তার মানে কোসাইন ওয়েভটা হচ্ছে হলো এই চূড়া থেকে শুরু হবে, এটাকে আমরা কোসাইন ওয়েভ বলি, আর এটাকে আমরা সাইন ওয়েভ বলি। যে সিগন্যালগুলা সাইন এবং কোসাইন ফাংশন মেনে চলে সেই সিগন্যালগুলোকে সাইনোসয়েড বলে। কি বলে?
সাইনোসয়েড।
সাইনোসয়েড।
ভিডিও।
যে সিগন্যাল সমূহ সাইন এবং কোসাইন ফাংশন মেনে চলে, ফাংশন মেনে চলে সহজ ভাষায়, তাকে সাইনোসয়েড বলে, সাইনোসয়েড বলে, ঠিক আছে? তাহলে সব সিগন্যাল কি এটা মেনে চলবে? আমরা যেমন 360 ডিগ্রি, 360 ডিগ্রির মধ্যেই তো আমরা কাজ করব, 0, 30, 45, 60, তারপরে আবার 90, আবার 110, 20, এভাবে 360। 360-এর মধ্যে দেখা যাবে কি সাইন ওয়েভটা শুরু হবে এই জায়গা থেকে, 0 থেকে, এখান থেকে এটা পুরো একটা সিগন্যাল, এটা এই ফাংশনটা মেনে চলে। পয়েন্ট যদি আমরা করি এরকম করে পয়েন্ট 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 করলে এরকম একটা ওয়েভ পাবো। এইটাকে আমরা বলি কি সাইন ফাংশন মেনে চললো। আর কোসাইন ফাংশন মেনে চললে কোনটা? কোসাইন ফাংশন হচ্ছে এই যে এখান থেকে শুরু হবে, এই যে এটা সর্বোচ্চ, হ্যাঁ, এই জায়গা থেকে এটা হলো কোসাইন ফাংশন। কারণ cos 0 degree মান কত? cos 0 degree মান 1, এই জন্য সর্বপ্রথমেই দাগটা হবে এখানে। আর sin 0 degree মান কত? 0। sin 0 সর্বপ্রথমেই ফোঁটাটা হবে এই জায়গায়। এভাবে প্রত্যেকটা ডিগ্রি মান নিলে করে আমরা যদি গ্রাফ পেপারে এরকম ফোঁটা ফোঁটা দেই তাহলে দেখা যাবে এরকম একটা ওয়েভ পাবো, এটা হলো সাইন ওয়েভ। আর কোসাইনের দিলে এরকম কোসাইন এখান থেকেই শুরু হবে, ঠিক আছে? যে ওয়েভগুলা সাইন এবং কোসাইন ফাংশন মেনে চলে সেগুলোকে কি বলে? সাইনোসয়েডস, সাইনোসয়েড বলে, ঠিক আছে? মিশাই দিলাম।
হুম।
এখন আমাদের যেটা এসি ফান্ডামেন্টাল যাওয়ার আগে আমাদের ওয়েভ সম্পর্কিত অনেকগুলো জিনিস জানতে হবে। এসি সিগন্যালের ফান্ডামেন্টাল একটা ইকুয়েশন, এই যে এসি সিগন্যালগুলো আছে না, এই সিগন্যালের ফান্ডামেন্টাল ইকুয়েশন হচ্ছে তোমার ধরো এসি সিগন্যালের ফান্ডামেন্টাল ইকুয়েশন আমি যদি যে কোনো একটা ধরি যে এসটি, কথার কথা এসটি সিগন্যালের নাম হচ্ছে এসটি, এসটি টি দ্বারা টাইম বোঝায় তাৎক্ষণিক সিগন্যাল। এটা লিখলাম কি ভিএম। আচ্ছা আমরা যদি ভি ধরি, ধরো ধরো ভোল্টেজের ধরি ভিটি, ভিটি ধরি VM sine omega t plus minus theta, এটা হলো ফান্ডামেন্টাল ইকুয়েশন। প্লাস হতে পারে মাইনাস হতে পারে, ঠিক আছে? আচ্ছা আরেকটা হলো মনে করো IT, IT সমান সমান IM sine omega t plus minus theta. এই যে দুইটা হলো এসি সিগন্যালের কারেন্ট ভোল্টেজের ফান্ডামেন্টাল ইকুয়েশন, কারেন্টের ফান্ডামেন্টাল একটা ফাংশন বা সমীকরণ যাই বলি, হ্যাঁ। তো এখন এইটা দ্বারা কি বোঝায়?
ভিএম, ভিএম মানে হচ্ছে প্রত্যেকটা এসি সিগন্যালের এই ভিএম মানে বোঝাচ্ছে হলো ম্যাক্সিমাম ভ্যালু। কি value?
Maximum.
Maximum voltage, maximum voltage. আর আইএম কি?
Maximum current. Maximum current.
Maximum current. এখন ম্যাক্সিমাম কারেন্ট, এখন প্রশ্ন হচ্ছে যে কোনটা ম্যাক্সিমাম ভোল্টেজ, কোনটা ম্যাক্সিমাম কারেন্ট। তো আমরা তো এই যে এসি সিগন্যাল মানেই হচ্ছে সাইনোসয়েড বোঝাচ্ছি, সাইনোসয়েড মানে হচ্ছে সাইন ওয়েভ বা কোসাইন ওয়েভ। এই যে একটা আমি যদি একটা ভোল্টেজের সমীকরণ দেই এরকম, এই ভোল্টেজের সমীকরণের এইটা, এই যে চূড়াটা আছে না পিক, এইদিকে হচ্ছে হলো ওমেগা টি।
Maximum.
ওমেগা কি জিনিস? কণিক বেগ, আর টি হলো সময়। এই যে এই জায়গাতে সর্বোচ্চ মানটা ধরো এই জায়গাতে যেটা থাকবে এটাকে আমরা বলতেছি ভিএম, ম্যাক্সিমাম ভোল্টেজ, ঠিক আছে? এখান থেকে জিরো। আর এই যে এখানেও তো ঠিক ভিএম আছে, এখানেও ভিএম আছে না? হ্যাঁ, ভিএম আছে। এই পুরো এই দুই চূড়া, এই যে এটা আর এটা, এটাও তো ভিএম। এই দুটাকে আমরা বলি, এই এটা এখান থেকে এখান থেকে, এটা হলো ভি পিক টু পিক বলে। পিক মানে চূড়া, পিক টু পিক ভোল্টেজ। ধরো এই পর্যন্ত ভোল্টেজটা যদি ভিএমটা যদি হয় 10 ভোল্ট, তাহলে পিক টু পিক ভোল্টেজ হচ্ছে হলো 20 ভোল্ট। কত ভোল্ট?
20 volt.
কারণ এখানে 10 আছে, এখানেও 10 আছে।
100.
এটাকে ভি পিক বলে, ভি পিক টু পিক, এটাকে ভি পিপি এভাবে দিই এসি সিগন্যাল, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা হলো ম্যাক্সিমাম ভ্যালু। আর ভিটি কি? ভিটি হলো তাৎক্ষণিক ভোল্টেজের মান। তাৎক্ষণিক ভোল্টেজ মানে হচ্ছে টির মান, এটাকে সময়। হ্যাঁ, তুমি ধরো মনে করো এদিকে সময় যদি ধরো যে আমি 0.1 সেকেন্ড পরে ভোল্টেজ কত, তো 0.1 সেকেন্ডে ধরো এই জায়গাতে 0.1 সেকেন্ড, তার মানে এই জায়গাতে ভোল্টেজ কত, এটা হলো ভিটির মান। এরকম ভিটির মান কি সময়ের উপর নির্ভর করবে। আমি যদি বলি 1 সেকেন্ড পরে কত, তাহলে এই জায়গায় যায়, এটা হলো ভিটির মান। তার মানে এই এসি সিগন্যালের ভোল্টেজ তো ফিক্সড না। একটা সিগন্যালের কি হচ্ছে, সিগন্যালকে যদি বাস্তবায়ন করি, সিগন্যালের এখানে সর্বোচ্চ ভোল্টেজ, এখানে কম, এখানে কম, এখানে কম, এখানে কম, এভাবে না কি বোঝা গেছে ব্যাপারটা? সিগন্যাল যদি চিন্তা করি তাহলে এই জিনিসটাকে আমরা ভিটি বলছি। সে কারেন্টের ক্ষেত্রেও এরকম একটা ইকুয়েশন এরকম হচ্ছে, কারেন্টের সর্বোচ্চ মান, হ্যাঁ, আর I peak to pick. আচ্ছা, এখন যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে, আমি যদি এই যে ভি এরকম করে যদি আমরা এরকম লিখি, আমরা এখন সিগন্যাল অঙ্কন করা শিখব। কথা কথা এটা তো হলো আমাদের মেন ইকুয়েশন। আমি যদি ভিটি সমান সমান লিখি যে 20 sine omega t minus 30, -30। আচ্ছা, একটা জিনিস চিন্তা করো, এই জায়গাতে যখন আমরা 0 ধরছিলাম, 0 ডিগ্রি, এদিকে কি ধরো এইদিকে এই জায়গায় হলো 30, তারপরে কত
60,
60,
90।
90,
90, 90-র পরে 120,
150, 180।
150, 180। আর এইদিকে ঠিক কি হবে -30, তাই না?
হুম।
তারপরে -60। যাই হোক, আরো যাবো। এখন আমরা যখন আমাকে বললো ভিটি সমান সমান B sine omega t minus 30, এটা মানে হচ্ছে আমি এই জিরো থেকে শুরু করবো, জিরো থেকে কি করবো শুরু করবো।
শুরু করো।
তো এটার ফাংশনটা হচ্ছে এফ সমান সমান ধরো মান যাই থাক, ওমেগা টি হলো এই যে এদিকের এদিকে মান এক্স এর ভ্যালু,
হ্যাঁ।
এখান থেকে যখন 30, এই 30 যাব তখন এই সূত্রের একটা মাইনাস দেবো ফাংশন লেখার সময় omega t minus 30।
Minus 30।
তো -30 মানে হচ্ছে কোন দিকে যাব আমি, এই দিকে যাব, ডান দিকে, এখান থেকে শুরু হবে। আবার যখন এই দিকে হবে ফাংশনটা, এই ফাংশনটা মানে হচ্ছে হলো এই এফটা হলো মানে এই দিকে যাচ্ছে, ঠিক আছে। আমি যদি এখন এই দিকে আসি তাহলে এফ সমান সমান কি হচ্ছে omega t minus, sorry omega t minus minus 30,
Omega t minus minus
Minus
তাহলে কি হলো ওমেগা টি প্লাস 30 হলো না?
plus 30। G sir.
তার মানে এই দিকে গেলে প্লাস হয়,
উল্টো দিকে প্লাস
এই দিক গেলে প্লাস হয়, এদিক গেলে minus হয়।
Minus
কি কথা বলা ক্লিয়ার?
জি sir.
এই দিক গেলে প্লাস হবে ফাংশন, আর এই দিক গেলে মাইনাস হবে।
Minus হবে।
এখন আমাকে বললো B sine omega t minus 30, এটা সিগন্যাল অঙ্কন করতে, ওয়েভ এসি ওয়েভ অঙ্কন করব। তাহলে কি করব, -30 মানে কোন দিক যাব,
সামনের দিকে যাবো, পজিটিভ দিকে যাবো,
সামনের দিকে পজিটিভ দিকে যাবো, -30 মানে পজিটিভ দিকে যাবো, +30 মানে নেগেটিভ দিকে যাবো। তাহলে আমরা যদি এই যে প্রথম সিগন্যাল অঙ্কন করা শিখি, এগুলোও কিন্তু থাকে পরীক্ষায়, হ্যাঁ। তো এই বললো এটার ওয়েভ অঙ্কন করো, তাহলে 20 মানে হচ্ছে ম্যাক্সিমাম ভ্যালু,
হ্যাঁ।
আর -30 মানে এই যে এখানে যদি আমি 30 ধরি, 30 ডিগ্রি, এখান থেকে আমি অঙ্কন শুরু করব, এই জায়গাতে যায় 20 লিখব, আর এইদিকে যায় ওমেগা টি। এই যে আমি যে এই লেখাটা লিখছি এটার ওয়েভ ডায়াগ্রাম হচ্ছে এটা, বোঝা গেছে? যখন এখানে মাইনাস হবে তখন কোন দিকে যাব, ডান দিকে, পজিটিভ দিকে যাব, পজিটিভ
ডান দিকে যাবে।
পজিটিভ দিকে যাব।
দিকে, ঠিক আছে?
হুম।
তাহলে এটার ওয়েভ ডায়াগ্রাম এটা। এখন আমি যদি বলি যে